আমরা জানি না থার্টি ফাস্ট নাইট দেখি, এর মূল উৎস হচ্ছে এই জানুস নামক দেবতার পূজা করা। এই পূজাকে কেন্দ্র করে তারা অনুষ্ঠান করত। আর এই জানুস থেকে জানুয়ারি মাসের যে নাম আছে এই নামকরণ করা হয়েছে। আল্লাহ তাআলা দয়াবান বলেই এই শয়তানের যে ফন্দিগুলো আছে সেগুলা প্রকাশ করে দিয়েছেন। আপনি যখন আপনার বিপক্ষ টিমের দুর্বল পয়েন্টটা জেনে যাবেন, তখন আপনার জন্য তাকে পরাজিত করা সহজ হবে না কঠিন হবে? সহজ হবে। কি হবে? সহজ হবে। এই জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে দুনিয়ার মধ্যে যেই এই শয়তান প্রেরণ করেছেন, এই শয়তান প্রেরণ করার পরে তার যে কাজ আছে, কিভাবে মানুষকে ধোঁকা দিবে, সেই ধোঁকাগুলো আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এখন আমরা এক এক করে এই শয়তান যে আমাদেরকে খারাপ কাজকে ভালো নাম দিয়ে চালিয়ে দেয়, এর কয়েকটা উদাহরণ দেব। এক নাম্বার উদাহরণ হচ্ছে শরীয়তের বিধান হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের ছেলে সন্তানদেরকে তোমরা হত্যা করিও না। কিসের কারণে? দারিদ্রতার কারণে। অনেকে মনে করে আমার একটা সন্তান আছে, যদি আরেকটা সন্তান নেই তাহলে মনে হয় আমি দরিদ্র হয়ে যাব। এখন একটু মাথা দিয়ে চিন্তা করুন, দরিদ্র হবেন নাকি আপনি বড়লোক হবেন, একটু চিন্তা করুন। আল্লাহ তাআলা যাকে সৃষ্টি করবেন, আল্লাহ তাআলা কিন্তু তার জন্য রিজিক দিয়ে সৃষ্টি করবেন। এ কথা সত্য না মিথ্যা? সত্য। যদি এই কথা সত্য হয় তাহলে এই যে আল্লাহ বলেছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের ছেলে সন্তানদেরকে তোমরা হত্যা করিও না, এ কোরআনের আয়াতের এগেইনস্টে তারা স্লোগান জারি করেছে জন্ম নিয়ন্ত্রণ। কি নিয়ন্ত্রণ? জন্ম নিয়ন্ত্রণ। শুধু তাই নয়, তারা এই স্লোগান বের করেছে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এই স্লোগান বের করেছে কিনা? এই স্লোগানটা কি কোরআনের পক্ষে না কোরআনের বিপক্ষে? আল্লাহ বলেছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের ছেলে সন্তানদেরকে তোমরা হত্যা করিও না। কিন্তু এখন আমাদেরকে যদি বলা হয় তোমরা ছেলে সন্তান জন্ম দিও না, তোমরা হত্যা করে ফেলো, এই কথা করলে কেউ মানবে? এই কথাটারে ঘুরাইয়া সুন্দর একটা সাইনবোর্ড দিয়া একটা স্লোগান দিছে কি, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করো। আরেকটা স্লোগান বের করেছে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। নাউজুবিল্লাহ। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন আমার কোরআনের বিরুদ্ধে গিয়ে আমার কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, আমার জিকির থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি তাদের যে জীবন আছে, যে জীবনটাকে সংকটময় করে দেব। তাদের টাকা পয়সা থাকতে পারে, কিন্তু কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে, আল্লাহর আইনের বিরুদ্ধে যাওয়ার কারণে, আল্লাহর নীতির বিরুদ্ধে যাওয়ার কারণে আল্লাহ বলেন তাদের জীবনটাকে আমি সংকটময় করে দেব। তারা জীবনে কখনো স্বস্তি পাবে না। কি পাবে না? শুধু তাই নয়, এটা দুনিয়ার অবস্থা। কিয়ামতের দিন আল্লাহ বলেন আমি তাদেরকে অন্ধ করে তুলব। কি করে তুলবে? ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ বলেন কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে আমি তুলব। অন্ধ করে তোলার পরে তাদের কি উত্তর হবে? তারা কি বলবে? তারা আল্লাহকে বলবেন ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, আল্লাহ আমি তো অন্ধ না, অকদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়া থাকা অবস্থায় আমার দৃষ্টি ছিল, আমি চোখ দিয়ে দেখতাম, আমি কেন অন্ধ আজকে? তারা আল্লাহকে প্রশ্ন করবে। এজন্য কোরআনের বিরুদ্ধে যারা গিয়ে, কোরআনের বিরুদ্ধে যারা গিয়ে আইন তৈরি করে, কোরআনের আইন না মেনে নিজেরা আইন তৈরি করে, তারা কিয়ামতের দিন কি হয়ে উঠবে? অন্ধ হয়ে উঠবে। এটা হচ্ছে এক নাম্বার। তারা এটা বলে না তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো, এই স্লোগান দেয় না। তারা বলে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। তারা একটা সুন্দর সাইনবোর্ড লাগিয়ে ওই যে বলেছিলাম ওয়াকাইয়াদনা লাহুম কুরানা ফাযায়্যানু লাহুম মা বাইনা আইদিহিম, শয়তান মানুষকে ধোঁকা দিবে এমনভাবে খারাপ জিনিসটাকে সুন্দর একটা সাইনবোর্ড লাগিয়ে একটা সুন্দর স্লোগান দিয়ে সেই খারাপ কাজটাকে তারা চালিয়ে দিবে। এটা হচ্ছে এক নাম্বার উদাহরণ। দুই নাম্বার উদাহরণ, শরীয়তের বিধান হচ্ছে ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। আল্লাহ বলেন সূরা নূরের বত্রিশ নং আয়াতের মধ্যে বলেন, যখন তোমাদের ছেলে সন্তানরা ছেলে হোক অথবা মেয়ে হোক, বালেক অথবা বালেগা হয়ে যায়, তাদেরকে বিবাহ দিয়ে দাও। কি দিয়ে দাও? কি দিতে কইছে? বিবাহ দিতে কইছে যখন বয়স হয়ে যায়, বালেগ হয়ে যায়। আমরা মনে করি হারে ছেলের তো পালতে পারি না, ছেলের বউরে কি পালবো? এজন্য আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিচ্ছেন, তোর কোনো চিন্তা করার দরকার নাই। ইয়াকুনু ফুকারা আইয়ুগনিহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ বলেন যদি তুই গরিব হস, ইয়াকুনু ফুকারা আইয়ুগনিহুমুল্লাহু মিন ফাদলি, বিবাহ করার পরে আমি আল্লাহ নিজ দায়িত্বে ওই বান্দাকে বড়লোক করে দেব। সুবহানাল্লাহ। এ ঘোষণা কার? আল্লাহর। কিন্তু এই কোরআনের আয়াতের বিরুদ্ধে গিয়ে, এগেনস্টে গিয়ে তারা একটা সুন্দর সাইনবোর্ড দিয়ে একটা স্লোগান তৈরি করেছে, বাল্য বিবাহ। কি বিবাহ? তারা কোরআনের বিরুদ্ধে গিয়ে আল্লাহ বলেছেন বালেগ অথবা বালেগা হয়ে গেলে তাদেরকে বিয়ে করিয়ে দাও, কিন্তু আমাদের মধ্যে একটা সময় নির্ধারণ করা দেওয়া হয়েছে। আরো তিন থেকে চার বছর আগে বগুড়ার মধ্যে, বগুড়া জেলার মধ্যে একটা বিবাহ হয়। ছেলের বয়স ছিল আঠারো আর মেয়ের বয়স ছিল চোদ্দ। ইসলামী শরীয়ত মোতাবেক তাদের বিয়ে জায়েজ। তাদের বিয়ে জায়েজ কিনা?
মাতা পিতাও রাজি, ছেলে মেয়েও রাজি, সকলে রাজি, পারিবারিকভাবে বিয়ে হচ্ছে। বিয়ের সময় ইমাম সাহেব যখন বিয়ে পড়াইতে গেছে, তখন একজন ফোন দিয়ে থানার মধ্যে বলে দিয়েছে এই জায়গায় বাল্য বিবাহ হয়। কি বিবাহ হয়? সাথে সাথে পুলিশ এসে ইমাম সাহেবকে ধরছে। কাকে ধরছে? ইমাম সাহেবকে ধরছে। বাবাকেও ধরে নাই, ছেলের মাকেও ধরে নাই, মেয়েকেও ধরে নাই, ইমাম সাহেবকে ধরছে। কাকে ধরছে? তাদের টার্গেটটা কোথায় চিন্তা করুন, এটা খেয়াল করুন। তাদের টার্গেট হচ্ছে ইসলাম। তাদের টার্গেট কোথায়? ইসলামকে ক্ষতি করা। আপনি চিন্তা করুন, চোদ্দ বছরের একটা মেয়ে যখন পতিতালয়ের মধ্যে দেহ বিক্রি করে, তাকে বাল্য দেহ বিক্রেতা বলে আখ্যায়িত করা হয় না। ঠিক এরকম ভাবে চোদ্দ বছরের একটা মেয়ে যখন পার্কের মধ্যে বসে প্রেমিকের প্রেম করে, তাকে তখন বাল্য প্রেম নামে নাম দেওয়া হয় না, এমন নাম দেওয়া হয়। কিন্তু যখন বিবাহ দেওয়া হচ্ছে, তখন এই বিবাহের ক্ষেত্রে বলা হচ্ছে বাল্য বিবাহ। তারা সুন্দর একটা সাইনবোর্ড দিয়েছে, বাল্য বিবাহকে বন্ধ করুন, মেয়েদেরকে বাঁচান। কিন্তু আল্লাহ কোরআনে বলছেন, এই বিবাহ যদি তোমরা দাও তাহলে তোমাদের দরিদ্রতা কেটে যাবে। শুধু তাই নয়, এই বিবাহের মাধ্যমে সমাজ থেকে, রাষ্ট্র থেকে এই বিবাহের মাধ্যমে জিনাকে দূর করা সম্ভব। এই জিনাকে দূর করার অন্যতম একটা মাধ্যম হচ্ছে বিবাহকে সহজ করা। আমরা বিবাহকে কঠিন করেছি, এজন্য ছেলেরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তারা বা পরিবার থেকে বিবাহ দেওয়া হয় না, তাদেরকে বাল্য বিবাহ বলা হয় বিবাহ করা হলে। এজন্য তারাও বিয়ে করতে রাজি হয় না। তারা তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য তারা পাশের বাড়ির মেয়ের সাথে অথবা ফেসবুকের মধ্যে অন্য মেয়ের সাথে প্রেম করে কিনা। শুধু তাই নয়, তারা পতিতালয়ের মধ্যে মধ্যে যেতে বাধ্য হয়। তাদের যে শারীরিক চাহিদা আছে, সেই শারীরিক চাহিদা তারা মেটানোর জন্য এই বিবাহ তাদেরকে কঠিন করার কারণে তারা জিনার দিকে ধাবিত হয়ে যায়। কিসের দিকে ধাবিত হয়ে যায়? এই জন্য আল্লাহর আইন হচ্ছে, যখনই কোনো প্রাপ্তবয়স্ক অথবা প্রাপ্তবয়স্কা মেয়ে হয়ে যাবে, পিতা মাতার দায়িত্ব হলো সেটাকে বিবাহ দেওয়া। সেটাকে একটা স্লোগান দিয়ে, একটা সাইনবোর্ড দিয়ে আমরা দাঁড় করিয়ে দিচ্ছি বাল্য বিবাহ। এটা কোরআনের আইনের বিরুদ্ধে না কোরআনের পক্ষে? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। তিন নাম্বার উদাহরণ, আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। শরীয়তের বিধান হচ্ছে জিনার নিকটবর্তীও হওয়া যাবে না। জিনার নিকটবর্তী হওয়া যাবে, কিন্তু তারা একজন সুশীল দল আছে, একজন সুশীল সাংবাদিক আছে, প্রথম আলো পত্রিকার মধ্যে তারা দুই হাজার আঠারো সালের মধ্যে চোদ্দই ফেব্রুয়ারির দিন একটা নিউজ পেপার ছাপাই করছে। ওই নিউজ পেপারের হেডলাইন দিচ্ছে কাছে আসার গল্প। এর উদ্দেশ্য হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস তারা নাম দিয়েছে, সেটাকে লক্ষ্য করে একটা ছেলে আর একটা মেয়ে যখন প্রেম করবে, ওই প্রেমটা যারটা সবচেয়ে সুন্দর হবে সেটা পত্রিকার মধ্যে দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
তারা জিনাকে প্রমোট করছে। আর আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার নিকটবর্তীও যেও না। আর তারা দিচ্ছে কাছে আসার গল্প। এই গল্পের নামে শুধু তাই নয়, তার পরবর্তী বছরের মধ্যে আরেকটু হেডলাইন বাড়াইছে। হেডলাইনটা দিয়া তারা পত্রিকার মধ্যে একটা হিজাবি মেয়ের ছবি দিয়েছে, আর একটা পুরুষ ছবি দিয়েছে। সেই পুরুষের গলার মধ্যে একটা রকেট ঝুলানো। এর দ্বারা বোঝা যায় ওই যে ছেলেটার ছবি দিয়েছে ওই ছেলেটা মুসলিম না, কিন্তু মেয়েটা হচ্ছে মুসলমান। আর হেডলাইনটা দিয়েছে দ্বিধাহীন কাছে আসার গল্প। এর দ্বারা এটা বোঝানো তাদের মূল উদ্দেশ্য, তুমি একটা মুসলিম মেয়ে, তুমি চাইলে একজন হিন্দু ছেলেকেও বিয়ে করতে পারো, একজন মুশরিক ছেলেকেও বিবাহ করতে পারো, এখানে তোমার কোনো দ্বিধা নাই। কিন্তু কোরআন বলছে, হাদিস বলছে, একজন মুসলিম ছেলে একজন মুসলিম মেয়ে, অন্য কোনো বিধর্মীর ছেলে অন্য কোনো বিধর্মীর মেয়েকে বিবাহ করা তার জন্য জায়েজ নাই, যতক্ষণ না ওই ছেলে ওই মেয়ে যতক্ষণ না মুসলমান হয়। এটা কার কথা? রাসূল হাদিসের মধ্যে বলেছেন। কিন্তু তারা এই রাসূলের হাদিসের এগেনিস্টে গিয়ে তারা একটা স্লোগান তৈরি করেছে, দ্বিধাহীন কাছে আসার গল্প। তুমি একজন ছেলে, চাইলে তুমি একজন হিন্দু মেয়েকে বিবাহ করতে পারো, এখানে তোমার বাধা দেওয়ার কেউই নাই। আর এই গল্পটা সবচেয়ে যা সুন্দর হবে তাকে পত্রিকায় দেওয়া হবে, নাউজুবিল্লাহ। চার নাম্বার উদাহরণ, কয়েকদিন পরে আসছে, এটা ডিসেম্বর মাস, লাস্ট মাস। আজকে কয় তারিখ? সাতাইশ তারিখ। ডিসেম্বর মাসের আর চার দিন আছে। এই যে একত্রিশে ডিসেম্বর রাত বারোটাকে কেন্দ্র করে একটা নাম দিয়েছে থার্টি ফাস্ট নাইট। কি নাম? এ নাম শুনছেন কিনা আপনারা? গ্রামে যদিও এতটা এর প্রচলন নাই, কিন্তু গত বছর মাদ্রাসায় ছিলাম, ঢাকা মাদ্রাসায়, এমন হয়েছে রাত্রের বারোটার পরে যখনই এক সেকেন্ড হয়েছে বারোটা, তখনই দেখলাম আকাশের মধ্যে শুধু লাল বাতি আর লাল বাতি। কিন্তু যুবকদেরকে যদি বলা হতো এটা থার্টি ফাস্ট নাইট ডে, একটা স্লোগান দিয়েছে, একটা সাইনবোর্ড দিয়েছে, কিন্তু এর আসল রহস্য কি আমাদেরকে বলা হয় না। এর আসল রহস্য হচ্ছে একজন দেবতার পূজা করা। কি করা? আপনি ইউটিউবের মধ্যে, আপনি গুগলের মধ্যে, ক্রোমের মধ্যে গিয়ে সার্চ দিবেন জানুস। এই জানুস হচ্ছে একজন দেবতার নাম। ইহুদি খ্রিস্টানরা ওই দেবতার পূজা করত। ওই দেবতার দুইটা মুখ, কয়টা মুখ? একটা মুখ সামনের দিকে থাকে, আর একটা মুখ পিছনের দিকে থাকে। যখন এই ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ আসে, রাত বারোটা বাজার আগে তারা দেবতার যে পিছন মুখ আছে, ওই জানুস নামক দেবতার, এই জানুস নামক দেবতার পিছনের মুখের কাছে গিয়ে বলে, এই বছর আমাদের যা হয়েছে তার জন্য আমরা কৃতজ্ঞতা করছি। আর যখন রাত একটা বারোটা এক মিনিট হয়ে যায়, এক সেকেন্ড হয়ে যায়, সামনের মুখের দিকে আসে, আসার পরে বলে আমরা আপনার নিকট প্রার্থনা করছি আমাদের আগামী বছরটা যেন আমাদের ভালো হয়। এখন আমাদেরকে যদি বলা হতো এই দেবতারকে উৎস করে তারা জানুসকে এই পূজার উৎস করে তারা এই থার্টি ফার্স্ট নাইট ডে পালন করে, তাহলে আমরা কি এই পালন করতাম?
কিন্তু আমরা জানি না, আমাদেরকে সুন্দর একটা স্লোগান দিয়েছে, একটা সাইনবোর্ড দিয়েছে থার্টি ফার্স্ট নাইট সাংস্কৃতিক অনুষ্ঠান। কিন্তু এই সাংস্কৃতিক নামে কখন না আমি আর আপনি কাফের মুশরিক হয়ে গেছি আল্লাহর সাথে শরীক করার কারণে। আল্লাহ কোরআনে বলেন, যারা কুফরি করবে, যারা শিরিক করবে, আল্লাহ তাআলা তাদেরকে কখনো ক্ষমা করবে না। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন লা তুশরিক বিল্লাহ, আমি আল্লাহর সাথে কখনো শরীক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবচেয়ে নিকৃষ্ট জুলুম হচ্ছে শিরিক। সবচেয়ে নিকৃষ্ট জুলুম কি? শিরিক। এখন এই জুলুমটা কার সাথে হচ্ছে? স্বয়ং আল্লাহর সাথে। আমরা জানি না থার্টি ফার্স্ট নাইট দেখি, এর মূল উৎস হচ্ছে এই জানুস নামক দেবতার পূজা করা। এই পূজাকে কেন্দ্র করে তারা অনুষ্ঠান করত। আর এই জানুস থেকে জানুয়ারি মাসের যে নাম আছে এই নামকরণ করা হয়েছে। বিশ্বাস যদি না হয় আপনারা আজকে গিয়ে এখনই সার্চ দিতে পারেন গুগলের মধ্যে জানুসকে, সাথে সাথে সার্চ দেওয়ার পূর্বে দেবতার দুইটা মুখ চলে আসবে, তার ইতিহাস আপনারা পড়তে পারবেন। এই যে আমাদেরকে বাৎসরিক থার্টি ফার্স্ট নাইট আমাদেরকে একটা সুন্দর সাইনবোর্ড দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান নাম দিয়ে অপসাংস্কৃতিক চালিয়ে দিচ্ছে কোরআনের বিরুদ্ধে গিয়ে, আমরা অথচ জানি না। এজন্য আমাদেরকে এ থেকে সতর্ক থাকতে হবে। পাঁচ নাম্বার উদাহরণ, আল্লাহ তাআলা বলেন শরীয়তের বিধান হচ্ছে, আল্লাহ তাআলা বলেন লিযাকারি মিসলু হাউজিল উনসায়াইন। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেন লিযাকারি মিসলু হাউজিল উনসায়াইন, একটা পরিবারের মধ্যে যদি একটা ছেলে আর একটা মেয়ে থাকে তাহলে ছেলে পাবে দুই ভাগের বাবার সম্পত্তির দুই ভাগের, ছেলে পাবে দুই ভাগ বাবার সম্পত্তির, আর মেয়ে পাবে কয় ভাগ? এটা কার বিধান? আল্লাহর বিধান। কিন্তু দেখেন এই আল্লাহর বিধানকে তারা কিভাবে সুন্দর একটা সাইনবোর্ড দিয়ে, একটা সুন্দর স্লোগান দিয়ে পরিবর্তন করতে চাচ্ছে। তারা বলছে সমান অধিকার চাই। কি অধিকার চাই? সমান অধিকার। মেয়েদেরকে সমান অধিকারের নাম দিয়ে তাদেরকে রাস্তায় বের করে দেওয়া হচ্ছে। কিন্তু আল্লাহ কেন এটা দিলেন এটা জানার জন্য তারা কখনো জানতেও চায় না, চেষ্টাও করে নাই। আজকে জেনে নেন আল্লাহ কেন মেয়েদেরকে এক ভাগ দিলেন, ছেলেদেরকে দুই ভাগ দিলেন। ছেলেদেরকে দুই ভাগ দেওয়ার কারণ হচ্ছে একটা ছেলে দুই ভাগ, কিন্তু তার দায়িত্ব হচ্ছে চারটা। দায়িত্ব কয়টা? খুব মনোযোগ দিয়ে শুনুন। এক নাম্বার দায়িত্ব হচ্ছে ছেলে যখন বড় হবে, যখন বাবা মা বার্ধক্যে পৌঁছে যাবে, ওই বাবা মার ভরণ পোষণের দায়িত্ব বহন করা কার দায়িত্ব? ছেলের জন্য। দুই নাম্বার দায়িত্ব, ছেলে যখন বিয়ে করবে, এই বিয়ে করার পর থেকে তার স্ত্রীকে মৃত্যুর আগ পর্যন্ত তার ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করা কার কর্তব্য? ছেলের কর্তব্য। তিন নাম্বার হচ্ছে ছেলে যখন বড় ভাই হবে, ওই ঘরের মধ্যে যখন তার ছোট ভাই অথবা বোন থাকবে, তাদেরকে দায়িত্ব বাবা মা যদি না থাকে অথবা তারা অসচল হয়, তাহলে ওই বড় ভাইয়ের দায়িত্ব হলো মেয়েদেরকে ঘরের যে বোন আছে অথবা ভাই আছে তাদেরকে ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করা।
ঠিক এরকমভাবে আরেকটা হচ্ছে, ছেলে যখন বিয়ে করবে, বিয়ে করার পরে তার ছেলে সন্তান হবে, ওই ছেলে সন্তানের ভরণ পোষণের দায়িত্ব ওই ছেলের আছে কিনা? তাহলে বাঘ কয়টা? দুইটা। দায়িত্ব কয়টা? চারটা। কিন্তু মেয়েদের কোনো দায়িত্ব আছে? কিন্তু এমনিতেই এক ভাগ, তাহলে তাদের আরো খুশি থাকার কথা, কিন্তু তাদেরকে উস্কানি দিয়ে এমন এমন তাদেরকে উদাহরণ দেওয়া হয়, সে উদাহরণ দিয়ে তাদেরকে সমান অধিকারের নামে কোরআনের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করে দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। আরেকটা উদাহরণ দেই, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা দাড়িকে বড় করো, মুছকে ছোট করো, আর কাফেরদের মুশরিকদের বিরোধিতা করো। রাসূল বলেছেন তোমরা দাড়িকে লম্বা করো আর মুছকে ছোট করো। কিন্তু এই হাদিসকে লক্ষ্য করে তারা একটা স্লোগান তৈরি করেছে, স্মার্ট পুরুষ। শুধু তাই নয়, স্মার্ট পুরুষ নামে তারা একটা অ্যাডভার্টাইজ তৈরি করেছে। কি করেছে? অ্যাডভার্টাইজ তৈরি করেছে।